যেভাবে দিছে যেভাবে দে।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আমরা এই মুহূর্তে পাঠাচ্ছি হচ্ছে আপনার গাজীপুরে।
মাছ তো গোটা ওরা আরো দেড় লাগবো, একবার দিয়ে দিতে লইতো।
এভাবে করে ডাম দিয়ে আমরা মাছগুলো পাঠাচ্ছি। দেখেন
খাওয়া লাগে, খাওয়া লাগে,
অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা।
খাওয়া লাগে কিছু না।
দেখেন ট্যাঙ্কিতে মাছগুলো ঝর্ণার পরে আমরা মাছগুলো ধরতেছি। কত সুস্থ সবল মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস, এক আঙ্গুল সাইজ,
না আর একটা বেশি
বড় বড়, অত গড় না। যে কোনো খামারি ও চাষি ভাইয়েরা যদি এই সমস্ত পাঙাশ মাছের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। একদম অরিজিনাল থাই পাঙ্গাস মাছ। এই মাছগুলো পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এক একটা মাছ পার কেজি
কোনটা দিছো খেয়াল রাখো, একটার মধ্যে বেশি দেয়াল না, আর একটার মধ্যে কম দেয়াল না।
আড়াই কেজি থেকে তিন কেজি হবে ওজন।
এটাতে আবার শুরু নতুন সব।
আর মাছগুলো সব এক গ্রেডের পোনা দেখতে পাচ্ছেন।
হুম
নিতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের।
স্যার এটা।